হ্যাঁ বন্ধুরা, আজকে চলে এসেছি কল্যাণী। কল্যাণীতে টাকা রাখবো, কোথায় রাখবো না রাখবো সবই বলবো, কোথায় রাখছি না রাখছি। ভিডিওটা দেখো, পুরো দেখো।
কল্যাণী এসছি, কল্যাণী 1 নম্বর প্যান্ডেলের সামনে আমি টাকা রাখছি, কোথায় রাখছি না রাখছি সবই দেখাবো। চলে আসো। এই যে দুটো টং আছে দেখো, মানে ভ্যানে যে টংগুলো করা আছে, এগুলো খাবারের দোকান। এইখানে এই পোস্টারটা দেখো, এই পোস্টারটা আমি এখানে ভাঁজ করে টাকাটা রাখবো, কারণ অনেকেই দেখছে, রাস্তাঘাটে যাতায়াত করছে অনেকে, সেই হিসাবে চুপ করে রাখবো যেন কেউ না বুঝতে পারে। লোকেশন ভালো করে দেখে না বন্ধুরা, ভালো করে। এই যে আমাদের প্যান্ডেল, প্যান্ডেলের ডান দিকে একদম রাস্তা সব একদম এই টংটার গায়ে এই পোস্টারটা এখানে আছে টাকাটা, ঠিক আছে বন্ধুরা? যে টাকাটা পাও কমসে কম একটা ছোটো ভিডিও করে আমায় পাঠিও। আর নেক্সট কোথায় যাবো সেটাও অবশ্যই বলো। অনেক কষ্ট এসেছি, অনেক দূর দূর থেকে এসেছি আমি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করো, ইনস্টা থেকে দেখলেও ফলো করো। তো বন্ধুরা নেক্সট কোন জায়গায় রাখবো বলবে, অবশ্যই বলবে।